Destur! Ne sandın Zağnos?
ইতিহাসে এমন এক একটা চরিত্র রয়েছে যারা নিজের আলোয় জ্বলেন না, বরং নিজের আলোয় অন্যের জীবনকে আলোকিত করেন। আজ আমরা জানব এমনই একজন রহস্যময় বীরের ইতিহাস, যিনি ছিলেন ফাতিহ সুলতান মেহমেদের অন্যতম বিশ্বস্ত অভিভাবক, এক নির্ভীক লড়াকু জাগানোস পাশা। সো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি আবদার, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ইউটিউব শর্টস বানাতে চান কিন্তু শুরুটা বুঝতে পারছেন না, ভয়েস ওভার দরকার, কেউ সময় দিচ্ছে না, ভিডিও বানাচ্ছেন কিন্তু প্রফেশনাল ফিনিশিং নেই, ভয় পাবেন না, কারণ সমাধান হাতের মুঠোয়। আপনার স্বপ্নের কন্টেন্ট তৈরি করবে এবার অমর ইতিহাস টিম। ইসলামিক শর্টস থেকে শুরু করে গল্প ও মোটিভেশনাল ভিডিও, সাথে ভয়েস ওভার ও সম্পূর্ণ এডিটিং। আপনি শুধু ভাবুন, বাকি কাজ আমাদের হাতে। স্ক্রিপ্ট, ভয়েস, সম্পূর্ণ ভিডিও মাত্র 3 দিনের মধ্যেই। আপনার কন্টেন্ট যাই হোক, ফেসবুক, ইউটিউব, টিকটক ইত্যাদি যে কোনো প্ল্যাটফর্মের জন্যই হোক, ইসলামিক ভিডিও, মোটিভেশনাল ভিডিও, গল্পভিত্তিক ভিডিও, সবকিছুই হবে সম্পূর্ণ প্রফেশনাল লেভেলে। আজই যোগাযোগ করুন আমাদের নির্মাণে আপনার গল্পকে দিন এক নতুন জীবন। আর এখনো লাইক বাটনটি চাপ দিয়ে না থাকলে এখনই লাইক বাটনটি চাপ দিয়ে আমাদের সাপোর্ট করুন। একদিন বালকানের এক অচেনা গ্রামের এক শিশুকে ধরে আনা হয় উসমানীয় রাজদরবারে। তার নাম ছিল তখন ভিন্ন, তার ধর্ম ছিল খ্রিস্টান। দেবসিংহের ব্যবস্থায় তাকে জেনিসারি বাহিনীতে যুক্ত করা হয়। কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে তৈরি হতে থাকে এক নির্ভীক যোদ্ধা। আর সেই পথে হাঁটতেই একদিন তিনি আলোকিত হলেন ইসলামের আলোয়। নতুন পরিচয় পেলেন জাগানোস পাশা। সুলতান মুরাদ দ্বিতীয় এর ছেলে ফাতিহ সুলতান মেহমেদ তখন এক আগুনের ফুলকি মাত্র। তার মনের ভিতর রাজ্য জয় করার অদম্য স্বপ্ন। আর জাগানোস পাশা হলেন সেই অভিভাবক যিনি সেই আগুনকে নিয়ন্ত্রণ করলেন, তাকে যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি আর কূটনৈতিক বুদ্ধিমত্তায় গড়ে তুললেন। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, ছিলেন পরামর্শদাতা, রক্ষক এবং এক বিশ্বস্ত বন্ধু। ফাতিহ সুলতান মেহমেদ যখন সিংহাসনে বসেন, সামনে দাঁড়িয়েছিল এক অসম্ভব স্বপ্ন, কনস্টান্টিনোপল বিজয়। কিন্তু ভেতরে ভেতরে ষড়যন্ত্র চলছিল। চান্দারলি হালিল পাশা সহ অনেকেই চাচ্ছিলেন এই অভিযান থামিয়ে দিতে। এ সময় ফাতিহ সুলতান মেহমেদের পাশে অটল ছিলেন জাগানোস পাশা এবং আরো বহু সাহসী সেনাপতি। সবাই মিলে পরিকল্পনা করলেন এক অমর অভিযান। কনস্টান্টিনোপলের প্রাচীর ভেঙে পড়েছিল অসংখ্য বীরের রক্ত, ঘাম আর ত্যাগের বিনিময়ে। এটি কোনো একক ব্যক্তির অর্জন ছিল না, ছিল এক সম্মিলিত স্বপ্নের বাস্তবায়ন। বিজয়ের পর ফাতিহ সুলতান মেহমেদ বুঝলেন, যারা তার পিছনে ছুরি বসাতে চেয়েছিল তাদের আর জায়গা নেই। বিশেষ করে চান্দারলি হালিল পাশা, যিনি কনস্টান্টিনোপল বিজয়ের আগে গোপনে বাইজেন্টাইনদের সঙ্গে যোগাযোগ করেন। শুধু তাই নয়, চান্দারলি হালিল পাশা সুলতান মেহমেদের কাছে বারবার পরামর্শ দেন যে যেন এই যুদ্ধ বন্ধ করা হয়। এইটুকুতেই শেষ নয়, চান্দারলি গোপনে কিছু উসমানীয় সেনাধ্যক্ষদের প্রভাবিত করার চেষ্টা করেন যেন তারা যুদ্ধের সময় পুরো শক্তি না দেয়। কিন্তু ফাতিহ সুলতান মেহমেদ চান্দারলির ষড়যন্ত্র ধরে ফেলেন। কনস্টান্টিনোপল বিজয়ের পর সুলতান মেহমেদ প্রথমে চান্দারলিকে গ্রেফতার করে এবং বিশ্বাসঘাতকতার দায়ে মৃত্যুদণ্ড দেন।
তিনি ছিলেন প্রথম গ্র্যান্ড উজির, যাকে উসমানীয় সাম্রাজ্য বিশ্বাসঘাতকতার জন্য মৃত্যুদণ্ড দেয় এবং তারপরই চান্দারলি হালিল পাশার স্থানটা নিলেন সেই বিশ্বস্ত সেনাপতি জাগানোস পাশা। তিনিই হলেন সাম্রাজ্যের উজির আজম বা সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী। শুধু কনস্টান্টিনোপল নয়, জাগানোস পাশা পরবর্তী সময়ে সাম্রাজ্যের সীমান্ত বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিশেষ করে পেলোপনেস, গ্রিক অঞ্চল সবখানে বিদ্রোহ দমন ও শাসন প্রতিষ্ঠায় তিনি ছিলেন অগ্রগামী। উসমানীয় নৌবাহিনীর প্রধান হিসেবেও তিনি তার দক্ষতা দেখান। তার নির্দেশনায় সমুদ্রপথেও উসমানীয় পতাকা উড়েছিল গর্বভরে। সময়ের সাথে সাথে তিনি রাজনীতির কোলাহল থেকে সরে দাঁড়ান। আনুমানিক 1469 সালে ইতিহাসের অন্দরমহলে হারিয়ে যান জাগানোস পাশা। আজও তার নাম উচ্চারিত হয় এক গর্বের নিঃশ্বাসের সাথে, যিনি নীরবে তৈরি করেছিলেন ভবিষ্যতের এক মহান সাম্রাজ্য। জাগানোস পাশার ইতিহাস আমাদের শেখায়, নেতা হওয়া মানে সবসময় সামনে থেকে নেতৃত্ব দেয়া নয়, কখনো কখনো ছায়ার নিচে থেকেও একজন প্রকৃত নেতা তৈরি করা যায়। তোমার অবস্থান যতই ছোট হোক না কেন, তোমার কাজ, তোমার ত্যাগ একদিন ইতিহাসের পাতায় জায়গা করে নিতে পারে। তাই বিশ্বাস রেখো, সাহস রাখো, এগিয়ে চলো। হয়তো পরবর্তী ইতিহাসের নায়ক তুমিই হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।